কি কারণে ছিলাম, কিভাবে ছিলাম, পূর্ববর্তী বক্তাদের কাছ থেকে আপনারা শুনেছেন, আমি সেই আঙ্গিকার কথা বলতে চাই না। 5ই অগস্ট ফ্যাসিস্ট সরকারের নেত্রী 1:30টা থেকে 2টার ভিতরে দেশ ছেড়ে চলে গিয়েছেন। 4:15টার সময় আমরা ঢাকা ট্যাক্সেস বার অ্যাসোসিয়েশনের আপনাদের সহযোগিতায় নিয়ন্ত্রণ নিয়েছি। আমার মনে হয় এবং আমি বিশ্বাস করি, মহান আল্লাহ তাআলার রহমত ছিল আমাদের উপরে, যেই কারণে আপনারা আমাদের পাশে ছিলেন, আপনাদেরকে সাথে নিয়ে আমরা নিয়ন্ত্রণ নিয়েছিলাম। এবং আমি আজকে আমার মনে হয় যে সেদিন আপনাদেরকে সাথে নিয়ে যে কাজটা করেছিলাম, সঠিক করেছিলাম, ভুল করি নাই। যদি ভুল করতাম, আজকে এত সুন্দর পরিবেশে একটা এজিএম আপনারা পেতেন না, এত সুন্দর একটা কমিটি পেতেন না, সুন্দর একটা পিকনিক পেতেন না, এই কাজগুলো আপনারা পেতেন না। আমি বিশ্বাস করি সম্মিলিত প্রচেষ্টায় যে কল্যাণকর কাজ করার উদ্যোগ নেওয়া হয়, সেখানে মহান আল্লাহ পাকের রহমত থাকে এবং বরকত থাকে কাজে। আমরা আপনাদের সহযোগিতা সম্মিলিতভাবে যে কাজটি করেছিলাম, শুরু করেছিলাম 5 তারিখ, 13 তারিখ যে বীজ বপন করেছিলাম, সেই বীজ বপনের ফল আমরা গত 6 মাস পেয়েছি। তার পরবর্তী যে ফল আসবে, নিশ্চয়ই ভালো আসবে আপনাদের সহযোগিতা। সুপ্রিয় আইনজীবী ভাইয়েরা, ইতিমধ্যে আপনারা কিছু বক্তব্য রেখেছেন, কিন্তু যেই মূল বক্তব্যটা আসা উচিত ছিল যে আজকে যে আপনাদের সামনে যে আগামী দিনের বাজেট পেশ করা হয়েছে, যে হিসাব দেওয়া হয়েছে, সেই প্রসঙ্গে আপনারা কিন্তু কথা বলেন নাই। শুধু একজন মনিরুজ্জামান একটা কথা বলেছে। আমি তারপরে, তার আগেও আমি ওইটা দেখতেছিলাম, পরে দেখলাম যে ওনার তথ্যটা সঠিক ছিল না, এটা আমি এখানে ক্লিয়ার করতে চাই। উনি ব্যালেন্স শিটের যেই বক্তব্যটা দিয়েছে, উনি পূর্ণাঙ্গ ব্যালেন্স শিটটা দেখেন নাই। ব্যালেন্স শিটের পার্ট পার্ট আছে। বেনেভোলেন্ট ফান্ডের জন্য একটা ব্যালেন্স শিট, আপনি জেনারেল ফান্ডের জন্য একটা ব্যালেন্স শিট, ওয়েলফেয়ার ফান্ডের জন্য একটা ব্যালেন্স শিট, কিন্তু টোটাল এফডিআরটা যেটা আছে সেটা সম্মিলিত এফডিআরটা আপনি দেখেছেন 45 কোটি টাকা। এই তিন চারটা যে আমাদের ব্যালেন্স শিট আছে সেটাকে আপনি সঙ্গে একসাথে যখন করবেন, আপনি কিন্তু 45 কোটি টাকায় পেয়ে যাবেন। আপনি একটা দেখেছেন, শুধু বেনেভোলেন্ট ফান্ডের ব্যালেন্স শিটটা দেখেছেন, সেখানে 32 কোটি টাকা আছে। জেনারেল ফান্ডে যান, সেখানে 8 কোটি 90 লক্ষ টাকা আছে। ওয়েলফেয়ার ফান্ডে যান, সেখানে দেখবেন, মাহবুব আলম ট্রাস্টের ফান্ডে যান, সেখানে দেখবেন। সম্মিলিত চার পাঁচটা আমাদের যে ব্যালেন্স শিট আছে, সেইগুলিকে যখন একসাথে করবেন, তখন কিন্তু আপনি 45 কোটি টাকা পেয়ে যাবেন। এখানে কিন্তু ওনারা ভুল করে নাই। এটা আমি মনে করলাম ক্লিয়ার করা দরকার, সেই কারণে আমি এটা ক্লিয়ার করে দিলাম। আমার মনে হয় এটা ওনারাও করতেন, বাট আমি আমার নলেজে আসলে এটা করে দিলাম।
এখন আমি কিছু কথা বলতে চাই। আপনারা আমাদের জেনারেল ফান্ডের কথা, সরি, আমাদের স্পেসের কথা বলেছেন। এই স্পেসের কাজ আমরা করতেছি এবং আমরা একটা স্পেস পেয়েছি 2000 স্কোয়ার ফিট আমাদের এনবিআর ভবনে। কিছু কৌশলগত কারণে আমরা সেটা দখল নিচ্ছি না। আমি খণ্ড খণ্ডভাবে অনেকের সাথে আলোচনা এটা বলেছি। আজকে যেহেতু একটা এজিএম, অনেকে উপস্থিত আছেন এবং এই আলোচনাটা বারবার এসছে, সেই কারণে আমি এটা আবার বলতে চাই, আমাদেরকে 2000 স্কোয়ার ফিট দেওয়া হয়েছে, কিন্তু বলা হয়েছে আমরা সেখানে কোনো আমাদের ট্যাক্সেস বার এবং বিটিএল এর সাইনবোর্ড লাগাইতে পারবো না। এটা লয়ার কর্নার হিসাবে থাকবে, সেটা আমরা ব্যবহার করতে পারবো। এই কারণে তাদের সাথে আমাদের দ্বিমত হয়েছে, আমরা সেটা গ্রহণ করি নাই। আমরা বলেছি 2000 স্কোয়ার ফিট আমরা নিব, কিন্তু সেটা আলাদা পার্টিশন করে দিতে হবে, আমাদেরকে নির্দিষ্ট আইনজীবীদের জন্য একটা বাথরুম দিতে হবে এবং সেখানে আমরা ঢাকা ট্যাক্সেস বার অ্যাসোসিয়েশন এবং বিটিএল এর সাইনবোর্ড লাগাবো। এইটুকু গ্যাপ তৈরি হয়ে আছে, আমি বিশ্বাস করি অতি শীঘ্রই সেই গ্যাপটুকু পূর্ণ হয়ে যাবে। আর একটা জিনিস বলতে চাই, বলতে চাই না, ইতিমধ্যে আমাদের কয়েকজন ওয়াদাও দিয়েছে, বিশেষ করে আগামী দিনে যিনি দায়িত্ব নেবেন আমাদের মেজবা, জাতীয়তাবাদী দল গভর্নমেন্ট ফর্ম করে ইনশাল্লাহ আমরা যদি বেঁচে থাকি, আমাদের নেতা জনাব আহমেদ আজম সাহেবের নেতৃত্বে আমরা অবশ্যই এই ঢাকা ট্যাক্সি বারের জন্য একটা স্থান নিব এবং একটা ভবন করবো ইনশাল্লাহ। আপনারা নিশ্চিত থাকেন। এই গত 6 বছর যে ফেসিস্টটা ছিল, তারা দাবি করেছে তারা আওয়ামী লীগের লোক, কিন্তু তারা 1 ইঞ্চি পরিমাণ বিশ্বাস করে, সেই আইডিওলজি ধারণ করে এবং সেই আইডিওলজি প্রতিষ্ঠা করার জন্য তাদের যে শ্রম মেধা, সেই কারণে তারা মনোনয়ন পেয়েছে। আগামী দিনেও আমরা প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে, মনোনয়ন ক্ষেত্রে এই যে আমাদের চিন্তা চেতনা, এই যে আমাদের ক্যাটাগরি।